আচ্ছা, জুলাই বিপ্লবের পর এনসিপিকে নিয়ে যে একটা বিশাল আশা তৈরি হয়েছিল, মনে আছে? সবার ধারণা ছিল দেশের রাজনীতির যে পুরনো দুই খেলোয়াড়, তাদের বাইরে এবার হয়তো হয়তো সত্যি নতুন কিছু একটা হবে।
একটা শক্তিশালী তৃতীয় শক্তি, তাই তো?
একদম। কিন্তু এক বছরও তো পার হল না, আর মানে হচ্ছে পুরো স্বপ্নটাই যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে।
হুম।
আজ আমরা ঠিক এই ব্যাপারটাতে একটু ডুব দেব। কিভাবে এত বড় একটা সম্ভাবনা এভাবে মানে মুখ থুবড়ে পড়তে চলেছে।
হুম হুম।
আমাদের এই আলোচনার জন্য আমরা The Press নামের একটা ইউটিউব চ্যানেলের বেশ বিস্তারিত একটা প্রতিবেদনের সাহায্য নিয়েছি।
আচ্ছা।
আমাদের উদ্দেশ্য কিন্তু শুধু ঘটনার পর ঘটনা বলার না, আমরা বোঝার চেষ্টা করব যে বিপ্লবের গর্ভ থেকে জন্ম নেওয়া একটা দলের প্রতিশ্রুতির এমন করুণ পরিণতি কেন হল।
মানে গোড়াতেই কোনো গলদ ছিল নাকি তারা পথ হারিয়ে ফেলল?
ঠিক তাই। চলুন এই জট ছড়ানোর চেষ্টা করা যাক। তো ব্যাপারটা শুরু হয়েছিল কিন্তু বেশ নাটকীয়ভাবে। ২০২৫ সালের ২৮শে ফেব্রুয়ারি এনসিপির জন্ম হল।
হ্যাঁ।
আর তারপরই তারা নেমে পড়ল রাজনৈতিক দর কষাকষির মাঠে। শোনা যাচ্ছিল একদম শুরুতে তাদের দাবি ছিল ৫০টা আসন।
বিএনপির সাথেও তো কথা হচ্ছিল, তাই না?
হ্যাঁ, এমনকি বিএনপির সাথেও নাকি কথা হয়েছিল।
হ্যাঁ, কিন্তু সেই আলোচনাটা খুব বেশি দূর এগোয়নি। বিএনপির সাথে বনিবনা না হয় তারা জামায়াতে ইসলামীর দিকে ঝুঁকে পড়ে। আর জামায়াতও তখন ব্যাপারটা বেশ ইতিবাচকভাবেই নিয়েছিল। মানে এনসিপির মতো একটা নতুন আলোচিত শক্তিকে পাশে পাওয়াটা তাদের জন্য তো লাভজনক ছিল।
হুম।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে এনসিপি নেতাদের তো বেশ কয়েকটা বৈঠকও হয়। আর তারপরই বাজারে একটা খবর ছড়িয়ে পড়ল যে প্রায় ৩০টা আসনে তাদের মধ্যে একটা সমঝোতা হতে যাচ্ছে।
আর এই খবরটা তো এনসিপির কর্মীদের জন্য বিরাট একটা ব্যাপার ছিল।
অবশ্যই।
মানে জাতীয় নির্বাচনে ৩০টা আসনে লড়াই করার সুযোগ, তাও একটা বড় জোটের অংশ হিসাবে, এটা তো তাদের মধ্যে অমছম একটা উৎসাহ তৈরি করেছিল নিশ্চয়ই।
অবশ্যই। কর্মীরা তো ভাবতে শুরু করেছিল যে এবার সত্যি সত্যি একটা বড় লড়াই হবে, তাদের প্রার্থীরা সংসদে যাবেন। কিন্তু তাদের এই আশাটাতেই কি বলে পানি ঢেলে দেওয়া হলো।
যেটাকে বলে দুধ দেখিয়ে ঘোল খাওয়ানো।
একদম। যে জামায়াতকে ঘিরে এত স্বপ্ন বোনা হলো, তারাই এখন বলছে ১০ থেকে ১২টার বেশি আসন ছাড়া সম্ভব না।
মাত্র ১০-১২টা? মানে ৩০ থেকে সোজা ১০-এ? এটা তো একটা অপমানজনক প্রস্তাবের মতো শোনাচ্ছে।
হুম।
জামায়াতের দিক থেকে যুক্তিটা কি? হঠাৎ করে তারা এমন ১৮০ ডিগ্রি ঘুরে গেল কেন?
দেখুন, জামায়াতের যুক্তিটা কিন্তু পুরোপুরি মানে বাস্তব রাজনীতির জায়গা থেকে। তারা বলছে এনসিপির জনপ্রিয়তা মূলত ফেসবুক, ইউটিউব আর Talk Show তে সীমাবদ্ধ।
আচ্ছা।
তাদের মাঠ পর্যায়ে কোনো ভোট ব্যাংক নেই, কোনো সাংগঠনিক কাঠামোই নেই। তো জামায়াতের ভয়টা হলো, যদি তারা এনসিপিকে ৩০টা আসন ছেড়ে দেয় আর এনসিপি সেই আসনগুলোতে জেতার মতো ভোট না পায়, তাহলে কি হবে?
আসনগুলো সরাসরি তাদের প্রতিপক্ষের কাছে চলে যাবে।
ঠিক।
আসনগুলো সরাসরি তাদের প্রধান প্রতিপক্ষ মহাজোট বা বিএনপির ঝুলিতে চলে যাবে। এটা একটা বিশাল ঝুঁকি।
এখানে এসে ব্যাপারটা সত্যিই ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। তার মানে এটা আসলে অনলাইন পপুলারিটি বনাম মাঠের বাস্তবতার একটা ক্লাসিক লড়াই।
একদম তাই।
এনসিপির গল্পটা শুধু একটা দলের গল্প নয়, এটা যেন এই যুগেরই একটা প্রতিচ্ছবি। যে কোনো আন্দোলন যা ডিজিটাল দুনিয়ায় ভাইরাল হয়, তারা যখন বাস্তব রাজনীতির কঠিন মাটিতে পা রাখে, তখনই এই সংঘাতটা তৈরি হয়।
হ্যাশট্যাগ দিয়ে তো আর ভোটের বাক্স ভরা যায় না।
জামায়াত যেন ঠিক এই কথাটাই তাদের বুঝিয়ে দিচ্ছে।
একদম। আর এই সংঘাতের প্রথম শিকার হচ্ছে দল নিজেই। জোটের এই টানাপোড়েনের আঁচ সরাসরি দলের ভেতরে গিয়ে পড়েছে। গাজীপুরে যে প্রায় ৫০ জন নেতাকর্মী দল ছেড়ে বিএনপিতে যোগ দিল, ভেতরের খবর হচ্ছে এটা আসলে হিমশৈলের চূড়ামাত্র।
ও, মানে যা দেখা যাচ্ছে সমস্যা তার চেয়েও অনেক গভীর।
অনেক।
তার মানে ভাঙনটা শুধু এক জায়গায় নয়, সবখানেই ছড়িয়ে পড়েছে। এমনকি উত্তরবঙ্গ বা চট্টগ্রামের মতো এলাকা, যেগুলোকে তো এনসিপির বেশ শক্ত ঘাঁটি বলে মনে করা হতো।
হ্যাঁ, সেই ঘাঁটিগুলো এখন নড়বড়ে। আর এই যে কর্মীরা দল ছাড়ছে, এর পেছনে কিন্তু একটা কারণ নয়, এর পেছনে বেশ কয়েকটা গভীর সমস্যা কাজ করছে। আমরা যদি একটু তলিয়ে দেখি, তাহলে মূলত তিনটে বড় কারণ খুঁজে পাওয়া যায়।
আচ্ছা।
প্রথম এবং সবচেয়ে বড় কারণটা হল আদর্শিক সংকট।
মানে জামায়াতের সাথে জোট করা নিয়েই দলের ভেতরে যে একটা অস্বস্তি তৈরি হয়েছে, সেটার কথা বলছেন?
ঠিক তাই। ভুলে গেলে তো চলবে না, এনসিপির জন্ম হয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেতর থেকে। সেই আন্দোলনের মূল শক্তি ছিল প্রগতিশীল তরুণেরা। তাদের অনেকেই এখন মনে করছেন জামায়াতের মতো একটা দলের সাথে হাত মেলানো মানে হল
জুলাই বিপ্লবের চেতনার সাথে সরাসরি বিশ্বাসঘাতকতা করা।
একদম। ক্ষমতার জন্য এমন আপোস তারা মেনে নিতে পারছেন না।
এই ক্ষোভের তো কিছু প্রকাশ্য নমুনাও আমরা দেখেছি, যেমন দলের যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক পদত্যাগ করলেন।
হ্যাঁ, ঠিক।
আবার প্রায় ৩০ জন নেতা মিলে জোটের বিরুদ্ধে একটা চিঠিও দিয়েছিলেন। তাদের বার্তাটা তো খুব স্পষ্ট ছিল যে আদর্শের কথা বলে আমরা লোককে সাথে নিয়েছিলাম, সেই আদর্শকে ক্ষমতার লোভে বিসর্জন দেওয়া যায় না।
একদম। এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণটা আরও বেশি বাস্তববাদী।
সেটা কি?
সেটা হলো ক্ষমতার পাল্লা কোন দিকে ঝুঁকছে সেটা বুঝতে পারা। দেখুন, সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর দেশজুড়ে একটা সহানুভূতির হাওয়া বইছে।
রাইট।
এর ওপর তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এখন আগের থেকে অনেক বেশি গোছানো এবং শক্তিশালী। তৃণমূলের কর্মীরা কিন্তু খুব ভালোভাবেই রাজনৈতিক আবহাওয়াটা মাপতে পারে।
মানে তারা বুঝতে পারছে যে আগামী নির্বাচনে জেতার সম্ভাবনা বিএনপিরই বেশি, তাই তারা ডুবন্ত জাহাজে না থেকে জেতা ঘোড়ার দিকেই ঝুঁকছে।
ঠিক ধরেছেন। রাজনীতিতে আবেগ অবশ্যই একটা বড় বিষয়, কিন্তু দিন শেষে কর্মীরা এমন একটা দলের সাথেই থাকতে চায় যাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে।
হুম।
যখন তারা দেখছে এনসিপি নেতৃত্বহীন এবং দুদুল্যমান আর অন্যদিকে বিএনপি ক্রমেই শক্তিশালী হচ্ছে, তখন তাদের দল বদলানোটা খুব স্বাভাবিক একটা রাজনৈতিক প্রক্রিয়া।
গাজীপুর, রংপুর, নারায়ণগঞ্জ সব জায়গায় তাহলে একই চিত্র?
হ্যাঁ, কম বেশি একই চিত্র।
আর তৃতীয় কারণ, যেটা নিয়ে বেশ কানাঘুষা চলছে।
তৃতীয় কারণটা সম্ভবত সবচেয়ে বিপজ্জনক, আর সেটা হলো দলের শীর্ষ নেতৃত্বের প্রতি বিশ্বাসের সংকট। দলের প্রধান মুখ যেমন ধরুন হাসনাত আব্দুল্লাহ বা সারজিস আলম, তাদের ব্যক্তিগত সম্পদ নিয়ে ফেসবুক আর ইউটিউবে এমন সব ভিডিও আর খবর ভাইরাল হয়েছে যা কর্মীদের মনোবল পুরোপুরি ভেঙে দিয়েছে।
যদিও এই অভিযোগগুলোর তো কোনো সত্যতা প্রমাণিত হয়নি।
প্রমাণিত নয়, ঠিক আছে, কিন্তু রাজনীতিতে পারসেপশন বা ধারণাটাই তো অনেক সময় বাস্তবতার চেয়েও শক্তিশালী হয়ে ওঠে, তাই না?
তা ঠিক।
যে নেতারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই আর স্বচ্ছতার কথা বলে একটা বিপ্লবের জন্ম দিলেন, ক্ষমতায় আসার আগেই যদি তাদের বিরুদ্ধেই বিপুল সম্পদ আর সেফ এক্সিট খোঁজার গুঞ্জন ওঠে, তাহলে কর্মীরা কার উপর বিশ্বাস রাখবে? এর সাথে যোগ হয়েছে অভ্যন্তরীণ গণতন্ত্রের অভাব। জোট করা বা আসন ভাগাভাগির মতো এত বড় সিদ্ধান্তগুলো নাকি দলের ভেতরে কোনো রকম আলোচনা ছাড়াই নেওয়া হয়েছে।
মানে গুটি কয়েক নেতা মিলে পুরো দলের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন, এই অভিযোগটা এখন বেশ জোরালো।
খুবই জোরালো। সব মিলিয়ে যা পরিস্থিতি, তাতে আগামী ২৬শে ফেব্রুয়ারি ২০২৬-এর নির্বাচনটা এনসিপির জন্য একটা অস্তিত্বের লড়াইয়ে পরিণত হয়েছে।
Do or die situation.
তাদের অবস্থাটা হয়েছে না ঘরকা না ঘাটকার মতো। একদিকে তারা বিএনপির সাথে জোট করতে পারল না, অন্যদিকে জামায়াতের কাছ থেকেও সম্মানজনক কোনো প্রস্তাব পেল না। একেবারে ত্রিশঙ্কু অবস্থা।
এই মুহূর্তে তাদের সামনে পথ আসলে দুটো। প্রথমটা হল জামায়াতের দেওয়া এই ১০-১২টা আসনই মেনে নেওয়া।
আচ্ছা, এর মাধ্যমে অন্তত সংসদে তাদের কয়েকজনের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। তারপর সময় নিয়ে ভবিষ্যতে দলটাকে গোছানোর চেষ্টা করা। ভেতরের খবর অনুযায়ী দলের শীর্ষ নেতৃত্ব সম্ভবত এই পথেই হাঁটতে চাইছে।
কিন্তু এটা করা কি আদৌ সম্ভব? মানে যারা আদর্শের কথা বলে, জামায়াতের সাথে জোটেরই বিরোধিতা করছে, তারা কি এই অপমানজনক শর্ত মেনে নেবে?
সেটাই তো প্রশ্ন।
এতে তো দলের ভাঙন আরও বেড়ে যেতে পারে।
সেটাই তো সবচেয়ে বড় ঝুঁকি। এই পথটা বেছে নিলে তারা হয়তো সংসদে কয়েকটা আসন পাবে, কিন্তু দল হিসেবে তাদের পরিচয়টা, মানে সেটা চিরতরে হারিয়ে যেতে পারে।
আর দ্বিতীয় পথটা কি?
আর দ্বিতীয় পথটা হলো সব জোট ভেঙে দিয়ে এককভাবে ৩০০ আসনেই প্রার্থী দেওয়া।
কিন্তু তাতে তো জেতার কোনো সম্ভাবনাই থাকবে না। হয়তো বেশিরভাগ প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হবে।
ঠিক, জামানত বাজেয়াপ্ত হবার ঝুঁকি আছে, কিন্তু এর একটা প্রতীকী মূল্য আছে।
কি রকম?
তারা অন্তত দেশবাসীকে এই বার্তাটা দিতে পারবে যে আমরা ক্ষমতার জন্য আদর্শ বিকিয়ে দিইনি, আমাদের মেরুদণ্ড সোজা আছে।
ভবিষ্যতের রাজনীতির জন্য একটা বড় বিনিয়োগ হতে পারত।
পারত, কিন্তু বর্তমান নেতৃত্বের যে দ্বিধাগ্রস্ত অবস্থা, তাতে মনে হয় না তারা এত বড় একটা আদর্শিক ঝুঁকি নিতে প্রস্তুত। তারা সম্ভবত স্বল্পমেয়াদী লাভ, অর্থাৎ কয়েকটা সংসদীয় আসনকেই বেশি গুরুত্ব দিচ্ছে।
এই প্রসঙ্গেই তো আমার মনে পড়ছে প্রথম আলোর কলমিস্ট আলতাফ পারভেজ একটা দারুণ কথা বলেছিলেন।
কি বলেছিলেন?
তিনি এই পরিস্থিতিটাকে বলেছেন নতুন বন্দোবস্তের অপমৃত্যু। এই কথাটা কিন্তু খুব গভীর। তিনি আসলে শুধু একটা দলের ব্যর্থতার কথা বলছেন না, তিনি বলছেন দেশের রাজনীতিতে একটা নতুন ধারা, একটা নতুন ব্যবস্থা তৈরির যে স্বপ্নটা তৈরি হয়েছিল, সেই স্বপ্নটারই মৃত্যু ঘটছে।
একদম। এই নতুন বন্দোবস্ত কথাটা খুব গুরুত্বপূর্ণ। এর মানে ছিল শুধু ক্ষমতার হাত বদল নয়, বরং রাজনীতির সংস্কৃতিটাকেই বদলে ফেলা।
দুর্নীতি আর পরিবারতন্ত্রের বাইরে একটা নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠা করা।
হ্যাঁ, এনসিপির জন্ম হয়েছিল সেই প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু এখন যখন তারা সেই পুরনো দলগুলোর সাথেই ক্ষমতার ভাগাভাগি নিয়ে দরকষাকষি করছে, তখন তো সেই নতুন বন্দোবস্তের স্বপ্নটা মরে যেতেই বাধ্য।
তাহলে চূড়ান্তভাবে আমরা কি বলতে পারি, এই পুরো ঘটনা থেকে সবচেয়ে বড় শিক্ষাটা কি?
সবচেয়ে বড় শিক্ষাটা হল একটা সফল ছাত্র আন্দোলন বা গণ আন্দোলনকে নেতৃত্ব দেওয়া আর একটা টেকসই রাজনৈতিক দল পরিচালনা করা দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। আন্দোলনের জন্য আবেগ আর গণজোয়ারই যথেষ্ট, কিন্তু একটা রাজনৈতিক দলকে টিকিয়ে রাখতে লাগে সুস্পষ্ট কৌশল, দেশ জুড়ে সাংগঠনিক নেটওয়ার্ক এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এনসিপি প্রত্যেকটা জায়গাতেই মারাত্মকভাবে ব্যর্থ হয়েছে।
তারা ভেবেছিল বিপ্লবের আবেগটাই তাদের নির্বাচনী বৈতরণী পার করে দেবে।
ঠিক, কিন্তু বাস্তব রাজনীতি যে তার চেয়ে অনেক বেশি জটিল এবং কঠিন, সেই শিক্ষাটাই তারা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে।
আজকের আলোচনা থেকে তাহলে এটাই স্পষ্ট হল যে কিভাবে একটা বিপ্লবের প্রতিশ্রুতি নিয়ে জন্ম নেওয়া দল এক বছরের মধ্যেই আকাশ ছোঁয়া প্রত্যাশা থেকে পতনের দ্বারপ্রান্তে চলে এসেছে। এটা শুধু এনসিপির গল্প নয়, এটা আদর্শবাদের সাথে কঠোর বাস্তব রাজনীতির সংঘাতের একটা চিরন্তন গল্প।
হ্যাঁ, আর এনসিপির ভবিষ্যৎ কি হবে সেই ভবিষ্যৎবাণী করার বদলে আমরা হয়তো একটা বড় প্রশ্ন নিয়ে ভাবতে পারি।
কি প্রশ্ন?
একটা গণ আন্দোলন থেকে জন্ম নেওয়া রাজনৈতিক দলের টিকে থাকার জন্য ঠিক কি কি লাগে? শুধু সদিচ্ছা আর সততার কথা বলাই কি যথেষ্ট?
নাকি এর বাইরেও সাংগঠনিক দক্ষতা এবং রাজনৈতিক কৌশলের কোনো বিকল্প নেই?
এনসিপির এক উত্থান পতনের গল্পটা হয়তো ভবিষ্যতের যে কোনো নতুন রাজনৈতিক উদ্যোগের জন্য একটা গুরুত্বপূর্ণ কেস স্টাডি হয়ে থাকবে। এই পুরো পরিস্থিতিটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, বিপ্লবের আবেগ দিয়ে তৈরি হওয়া একটা দল আসলে কতদিন টিকতে পারে?